ফকিরহাটের মাঠে বিএনপির পক্ষ থেকে
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি সফল করার লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর বলেছেন,
হেফাজতে ইসলামের আমির, যাকে কোটি কোটি টাকা দিয়েও ফ্যাসিস্ট হাসিনা সরকার কিনতে পারে নাই, আল্লামা জুনায়েদ বাবুনগরীকে অনেক চেষ্টা করেছেন। উনি বলেছিলেন, ওনার সাথে সরকারের একটা বৈঠক হওয়ার কথা হেফাজত ইসলামের সাথে। উনি বলেছিলেন, এই আগামী এক সপ্তাহ পর যে বৈঠক হবে, মহান রব যেন আমাকে ওই বৈঠকে উপস্থিত না করে, ওই বৈঠকের আগে যেন আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়। এমন প্রেশার ছিল তার উপর। কিন্তু ঠিকই সে ওই ফ্যাসিস্ট হাসিনার বৈঠকের আগেই আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন এই জুনায়েদ বাবুনগরী। তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি।
সোমবার রাতে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ফকিরহাট বাজারে 5 ও 6 নং ওয়ার্ড বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন সাবেক উপপ্রধানমন্ত্রী জামালউদ্দিন আহমেদ পরিবারের সন্তান শিক্ষা অনুরাগী সৌরভ জব্বার চৌধুরী।
আশা করছি।
চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য প্রিন্স ওমর ফারুক ও নাজিরহাট পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আবু বক্কর চৌধুরী মহিনের যৌথ সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য নুরুল ইসলাম, পৌর বিএনপির সদস্য ও নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মনসুর আলম চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম আবু মনসুর, ডাক্তার সাব মিয়া, আবুল কাশেম ও জেলা স্বেচ্ছাসেবক দল নেতা জিয়াউল হাসনাত ফরহাদ।
খবর নিব, তারপর কর্মী।
অন্যান্যের মধ্যে বক্তব্য দেন সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আজম, আরফাত তুষার, মোজাম্মেল অবি, মহিন শিকদার, মামুন, কোয়ায়েব, রাফি সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো পর্যায়ের, কোনো অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী যদি চাঁদাবাজিতে থাকে, তাকে ধরে আইনের আওতায় আনার জন্য, তার জন্য আমি বাদী হয়ে মামলা করব। আমি সরওয়ার আলমগীর বাদী হয়ে মামলা করব তার বিরুদ্ধে। কিন্তু আমাদের দলের নাম ভাঙিয়ে যদি কেউ করে, সেটা আমি করতে পারবো না। সেটা আমার দলের কোনো পদে নাই। আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী কোনো চাঁদাবাজিতে আছে? তাহলে চাঁদাবাজটা কে? উনি কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দিচ্ছে? ওনার আশেপাশে কোনো চাঁদাবাজ আছে? তাহলে চাঁদাবাজটা কে? কেন বিএনপির নাম হবে? বিএনপির বিরুদ্ধে একটি মিডিয়া ট্রায়াল চলছে। কেউ অন্যায় করেছে, বিএনপির উপর দোষ চাপিয়ে দেওয়া এখন এভরিডে একটা তাদের কাজ হয়ে গিয়েছে। এক একজনের কাছে 60-70টা ফেসবুকের আইডি আছে। ওরা কি করে? কেউ না কেউ কিছু করছে, বলে যুব দলের কর্মী, বলে ছাত্র দলের কর্মী, বলে বিএনপির কর্মী, কিন্তু আলটিমেটলি কিছুই নাই। এটা হলো একটা মিথ্যা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা। এটা আমাদেরকে এই ফেসবুকের মাধ্যমে তাদেরকে জবাব দিতে হবে।
আমরা যদি নির্বাচিত করতে চাই, আমাদেরকে মানুষের ঘরে ঘরে যেতে হবে, মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। তখনই আমরা সার্থক হব, তখনই আমরা সরওয়ার আলমগীর সাহেবকে আমরা নির্বাচিত করতে পারবো বলে আমার বিশ্বাস। দীর্ঘ 17 বছর পর আজকে তারেক রহমান সাহেব একটা টকশোতে এসেছেন বিবিসি বাংলাতে, আপনারা নিশ্চয় কেউ শুনেছেন। তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের দল থেকে এবার তাদেরকে নমিনেশন দিব যারা গ্রামে গঞ্জে মানুষের ঘরে ঘরে গিয়েছেন, মানুষের ভালোবাসা অর্জন করেছেন, সব সময় মানুষের সাথে ছিলেন, মানুষের সুখ দুঃখের খবর নিয়েছেন, সেরকম নেতাকেই আমরা নমিনেশন দিব। সেই আশা থেকে আমি বলতে পারি, আমাদের যে যার সাথে রাজনীতি করি, জনাব সরওয়ার আলমগীর সাহেব, উনি আমাদের একমাত্র প্রিয় নেতা। উনি সবার সাথে ভালোবাসা অর্জন করে মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষের ভালোবাসা অর্জন করে আজকে তিনি এখানে বসে আছেন আপনাদেরকে নিয়ে বিএনপিকে উজ্জীবিত করার জন্য। ইনশাআল্লাহ আমরা তাকে চাই, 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 চাই। আমরা চাই বিএনপির সাথে সবার সম্পর্ক থাকুক, সবার ভালোবাসা থাকুক, সবার ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। যেভাবে হোক ইনশাল্লাহ আমরা সরওয়ার আলমগীর সাহেবকে নমিনেশন এনে দিব। আমাদের কর্মকাণ্ড দেখে সরওয়ার আলমগীর সাহেব নিশ্চয় আমাদেরকে নিরাশ করবে না, আমাদের সরওয়ার আলমগীর সাহেবকে নমিনেশন দিবে ইনশাল্লাহ। আমরা আপনারাই নির্বাচন করবো ধানের শীষ নিয়ে। এই আশা ব্যক্ত করি।